আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনি Gemini অ্যাপের সাহায্যে আলট্রা রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। আমরা অনেকেই আছি Gemini-র সাহায্যে আমরা বিভিন্ন ধরনের এআই ছবি তৈরি করি, কিন্তু এই এআই ছবিগুলো তৈরি করার জন্য আমাদের অবশ্যই কিছু প্রম্পটের প্রয়োজন, যে প্রম্পটগুলো দিয়ে আমরা বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করব। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো সেই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন, এমনকি Gemini app দিয়ে ছবি তৈরি করার সময় আপনি যে প্রবলেমগুলো ফেস করেন সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। যদি আপনি Gemini অ্যাপের সাহায্যে ছবি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। তো চলুন দেখাচ্ছি কিভাবে Gemini app দিয়ে আপনারা ছবি তৈরি করবেন। এবার আমাদের প্রথম কাজ হচ্ছে মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করতে হবে অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব Gemini লিখে। তারপরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, এটাকে প্রথমে ইনস্টল করতে হবে। দেন ওপেন বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে আমরা ওপেন করে নেব। এইবার আপনি এই Gemini অ্যাপের সাহায্যে কিভাবে রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন সেটা দেখে নিচ্ছি। চলুন নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনি চারটা অপশন পেয়ে যাবেন, camera, gallery, files and drive. আপনি যে কোনো একটা অপশন থেকে আপনি আপনার ফটোটা প্রথমে দিয়ে নেবেন। সো ফর এক্সাম্পল আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি, তো আপনি হচ্ছে গ্যালারি থেকে আপনার ফটোটা নিয়ে নেবেন। এইবার এখানে আপনি ছবি দেওয়ার পর কিন্তু প্রম্পট দিতে হবে, যে প্রম্পটের সাহায্যে আপনি ছবি তৈরি করতে পারবেন এই Gemini দিয়ে। তো কিভাবে এই প্রম্পটটা পাবেন চলুন সেটা দেখে নিচ্ছি। প্রম্পটের জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এই ভিডিওর নিচে একটি লাইক বাটন রয়েছে, এই লাইক বাটনে ক্লিক করবেন। দেন এখানে আপনি সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর বেল আইকনটা আপনি অল সিলেক্ট করে দিবেন। করার পরে দেখতে পারবেন এখানে একটি কমেন্ট বক্স রয়েছে, জাস্ট এই কমেন্ট বক্সে ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এখানে একটি লিঙ্ক রয়েছে, তো এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি কিন্তু আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে নিচের দিকে দেখতে পারবেন যে এরকম একটি জয়েন বাটন থাকবে। জাস্ট প্রথমে এই জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করার পরে আপনি কিন্তু এখানে বিভিন্ন ধরনের প্রম্পট পেয়ে যাবেন আপনার ছবি তৈরি করার জন্য। এই প্রম্পটগুলো পাওয়ার জন্য উপরের দিকে চ্যানেলের নামের উপরে একটা ক্লিক করবেন। করার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অসংখ্য ফটো শেয়ার করা রয়েছে, ঠিক আছে। আপনার যেই ফটোটা তৈরি করা দরকার বা যেই ফটোটা আপনার পছন্দ হয় সেই ফটোর উপরে ক্লিক করবেন। তো আমি এরকম একটা ফটো মনে করেন তৈরি করব। করার জন্য এই ফটোটা আমি ওপেন করলাম। করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এইখানে ক্লিক করব। ক্লিক করার পর শো ইন চ্যাট এখানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রম্পট আমি অলরেডি দিয়ে দিয়েছি। জাস্ট এই লিঙ্কে ক্লিক করে প্রম্পটটা এখান থেকে আপনি কপি করে নেবেন। প্রম্পটের উপর চাপ দিয়ে ধরে রাখবেন বা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। সো কপি হওয়ার পর এবার কিন্তু আমাদেরকে Gemini-তে যাইতে হবে। আপনি Gemini-টা ওপেন করবেন আবারও। করার পর আপনি যে ফটোটা এখানে দিয়েছেন সেই ফটোর নিচে এক্স Gemini লেখা রয়েছে, এখানে ক্লিক করার পর সেই প্রম্পটটা এখানে পেস্ট করবেন। দেন নিচের দিকে দেখতে পারবেন এরকম একটা বাটন রয়েছে। সো এই বাটনে ক্লিক করলে আপনার ছবিটা কিন্তু তৈরি হবে। দেখতে পাচ্ছেন জাস্ট এ সেকেন্ড, কয়েক সেকেন্ড আমরা এখানে ওয়েট করব।
বন্ধুরা, এইবার দেখেন আমাদের নিচের দিকে কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে, যেরকম ছবি আমি চাইছিলাম। তো এবার এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করতে হবে। করার পরে উপরের দিকে দেখতে পারবেন যে ডাউনলোড চিহ্ন রয়েছে, এই ডাউনলোড চিহ্নতে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে এবং তারপরে এই ছবিটা আমরা যে কোনো জায়গায় কিন্তু শেয়ার করতে পারবো বা আমাদের বন্ধুদেরকেও শেয়ার করতে পারবো। সো এইভাবে আপনি Gemini দিয়ে কিন্তু যে কোনো স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। আর এই ছবিগুলো তৈরি করার জন্য অবশ্যই আপনার এই প্রম্পটের প্রয়োজন হবে। আর এই প্রম্পটগুলো কিন্তু আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখানে প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন স্টাইলের ছবির প্রম্পট শেয়ার করা হয়। সো এই প্রম্পটগুলো এখান থেকে আপনারা কালেক্ট করবেন, দেন হচ্ছে Gemini তে গিয়ে আপনারা এই প্রম্পটগুলো দিয়ে ছবি তৈরি করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই এই জিনিসটা আমাকে জানাইছেন, সেটা হচ্ছে আপনি যখন Gemini দিয়ে ছবি তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনার ছবিটা তৈরি হয় না। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার ছবিটা তৈরি হয় না, দেখায় যে আপনার ছবি নিচে দেওয়া হয়েছে কিন্তু কোনো ছবি দেওয়া হয়নি। সো এই ক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, আপনার যে Gemini অ্যাপটা রয়েছে, Gemini অ্যাপটা চাপ দিয়ে ধরে রেখে জাস্ট I বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি হচ্ছে স্টোরেজে ক্লিক করবেন। এখান থেকে ক্লিয়ার ডাটা যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করার পর ডিলিট লেখাতে ক্লিক করে বা ক্লিয়ার ডাটাটা আপনি করে নেবেন, তাহলে পরবর্তীতে ছবি তৈরি করতে আপনার কোনো সমস্যা হবে না। বা যদি Gemini অ্যাপটা আপডেট করা না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি প্লে স্টোর থেকে Gemini অ্যাপটা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি এখান থেকে ছবি তৈরি করতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনার আর কোনো সমস্যা হবে না। আর সব আপডেটের জন্য অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, এখানে কিন্তু সব ধরনের আপডেট পেয়ে যাবেন। কিভাবে কি করতে হবে, আপনার কোনো সমস্যা থাকলে সেটা আপনি কিন্তু কমেন্ট করেও জানাতে পারবেন। আর এখানে বিভিন্ন ধরনের অফার শেয়ার করা হয়, সেগুলোতেও কিন্তু আপনারা পার্টিসিপেট করে ইনকাম করার সুযোগ পাবেন। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।